হ্যালো হ্যালো হ্যালো, আমি সৌরভী। আমার ব্লগে তোমাকে তোমাকে আরে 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 আমি তোতলে যাচ্ছি কেন? আমার ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার ব্লগের এখন ক্লিপ নিচ্ছে আমার বান্ধবী, কারণ আমি খুবই অলস, দেরি করে ঘুম থেকে উঠি, ডেকেই যাচ্ছে তারা, আমি তো উঠছি না। ফাইনালি আমি উঠে গেলাম। আজ আমাদের কলেজে আছে প্রোগ্রাম, কি প্রোগ্রাম দেখবে এখন। আমি এখন ইন্ট্রো দেওয়ার চেষ্টা করছি কিন্তু কোনো মতেই পারছি না, কারণ আমার বান্ধবীরা কি করছে একবার দেখে নাও আগে। কারণ ওয়ার্ডেন যদি চলে ডালে ডালে, আমরা চলি পাতায় পাতায়। জাস্ট ভাবা যায় যে ওয়ার্ডেনের ভয়ে
তুই আমাকে কেন জ্বালাচ্ছিস? যদি এক্ষুনি ওয়ার্ডেন আসে আমাকে এখান থেকে বের করে নিয়ে ওই প্রোগ্রামে নিয়ে যাবে। আমি যদি এক্ষুনি ওয়ার্ডেন আসে আমাকে এখান থেকে বের করে নিয়ে ওই প্রোগ্রামে নিয়ে যাবে।
তাই চৌকির তলায় কে লুকিয়ে থাকে?
নিয়ে গেলে তোরা কি আমার বাঁচাবি নাকি? তোরা তো চলে যাবি ড্যাং ড্যাং করে। আমার যাওয়ার কোনো ইচ্ছে নেই ওই কীর্তন দেখতে।
জাস্ট ভাবা যায় যে কি বড় বাটপার হয় আমাদের নার্সিং কলেজের স্টুডেন্টরা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আরেকজন একটা অব্দি ঘুমাচ্ছে, আমাদের প্রোগ্রামে যাওয়ার কোনো নাম নেই। এই বাবলি, বাবলি যাবি না প্রোগ্রামে? ওয়ার্ডেন আসছিল বাইরে। আমরা যদি প্রোগ্রামে না যাই প্রোগ্রাম জমবে না, যেতে হবে আমাদের।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমরা সবাই এখন যাব, তো রেডি হয়ে দেখা হচ্ছে।
এদের সারা বছর স্কিন কোথায় থাকে, নিজে কোথায় থাকে এরা দেখে না। শুধু কোথাও যখন যাবে বা কোনো প্রোগ্রাম হবে ঠিক সেই মুহূর্তে এদের মনে হয় স্কিনে ব্ল্যাক হেড হয়েছে, হোয়াইট হেড হয়েছে, তখন এদের স্কিন কেয়ারের কথা মনে পড়ে।
A few moments later.
এই তো আমি রেডি হয়ে গেছি, একটু লিপস্টিক দিব আর হয়ে যাবে। বেশি সাজতে আমার কখনোই ভালো লাগে না। প্রোগ্রামে যেতে কার না ভালো লাগে, তবে টাইম মতো যাওয়াটা আমার কাছে পরীক্ষা দেওয়ার সমান। এই যে ইনি পোজ দিতে ব্যস্ত। তো আমি রেডি হয়ে গেছি, আমার সাথে আছে হিরোইন বাবলি মন্ডল।
অপমান।
এখন আমরা যাব প্রোগ্রামে। এখন কটা বাজে বাবলি টাইম?
মানে আমরা
আরে আরে আরে, এ ঘড়ি নিয়ে কি দেখাচ্ছে? টাইম জিজ্ঞেস করেও মুশকিল হয়ে গেল।
ফার্স্ট অফ অল হিরোইন বলাটা ছিল আমার ইনসাল্ট, আর সেকেন্ড থিংস হচ্ছে এখন বাজে এক তিনটা ছয়, আমরা এখনো লাঞ্চ করিনি, গেট লক আর বাইরে প্রোগ্রাম হয়ে গেছে।
প্রোগ্রাম হাফ কমপ্লিট হয়ে গেছে, আমরা এত ধীরে ধীরে রেডি হলাম। আর এই যে আছে আমাদের লাভলি।
Oh my God!
প্রথমেই চলে আসলাম আমরা খেতে, তারপর যাব প্রোগ্রামে। বাড়িতে থাকলে আমরা আগে প্রোগ্রাম তারপর খেতে আসি, কিন্তু হস্টেলে থাকলে টাইম মতো না খেলে হয়তো একটা টাইমের পর খাওয়ারও শেষ হয়ে যাবে। আজও আমাদের সাথে ঠিক তাই হলো, তবে একটা বন্ধু আমাদের রান্নার ওখান থেকে ব্যবস্থা করে দিল সবটা। আমাদের মেনুতে ছিল চিকেন বিরিয়ানি আর রায়তা, তবে এর থেকে বেশি কিছু এই কলেজে তো আশা করাই যায় না। তোমরা কে কে চিকেন বিরিয়ানি আর কে কে মাটন বিরিয়ানি খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।
কেমন সৌরভী? ভালো? ওই গুড্ডু, খাবারের টেস্ট কেমন?
এবার আমি চলে আসলাম প্রোগ্রামে। আরে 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 কি উপলক্ষে প্রোগ্রাম সেটাই তো তোমাদের জানানো হয়নি। আজ ছিল বড়দিন উপলক্ষে অনুষ্ঠান, আর খুব সুন্দর করে সাজানো হয়েছিল। ব্যাঙ্গালোরে খুব ভালোভাবেই বড়দিন আর নিউ ইয়ারটা পালন করা হয়। চলো তোমাদের দেখিয়ে দিই।
पास मेरे, साथ मेरे हो तुम यूं, जितना महसूस करूं तुमको उतना मैं पाता
রেডি হয়ে প্রোগ্রামে এসেছি আর ফটো তুলবো না সেটা কখনো হয়? এতে কিছু রিলস আর ভিডিও বানিয়ে নিলাম। এখন আমি যাচ্ছি স্যান্টার বাড়ি। কেউ আবার সত্যি ভেবো না যে সত্যি সত্যি স্যান্টার বাড়ি যাচ্ছি, তবে এগুলো কালকে আমরাই সাজিয়েছিলাম। বাড়িতে থাকলেও হয়তো সাজাতাম। কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবে। চলো সবটুকু দেখিয়ে দিচ্ছি।
तुम हो पास मेरे, साथ मेरे हो तुम यूं,
আমার না প্রোগ্রাম দেখার থেকে বাইরে নাচতে বেশি আনন্দ লাগে।
जितना महसूस करूं तुमको उतना मैं पाता हूँ।
আগে নেচে নিই, তারপর দেখাচ্ছি সবটা।
মেঘে মেঘে আজ কেন তারারা ঢাকা, মনে মনে আজ কেন।
ও মা গো, এ আবার কে?
A few moments later.
Programme শেষে আমরা চলে আসলাম ক্লাসরুমে। কেক আর সিঙ্গারা দিবে বলে একশো টাকা করে নিয়েছিল কলেজ থেকে, ছাড়লে হবে? হস্টেলে ঠিক একটাই সমস্যা, রুমে থাকলে বাইরে বেরোতে ইচ্ছে করে না, আর বাইরে থাকলে রুমে যেতেই ইচ্ছে করে না।
উঠবে আমাদের Souravi Dev. এই যে দেখে নাও, সেখানে কেউ নেই, একটা অডিয়েন্সও নেই। যাই হোক,
ও আমাদের প্রোগ্রাম
এখানে শেষ, কিন্তু শেষ কিন্তু।
যা প্রোগ্রামই শেষ। এটা ছিল আমাদের কলেজের রাতের ভিউ, আরো বেশি সুন্দর লাগছিল কলেজটা। আমাদের রুমে আসা হয়ে গেল, ড্রেস চেঞ্জ করে নিলাম। তো আমাদের ব্লগটা এখানেই শেষ হচ্ছে, দেখা হবে নেক্সট ব্লগে। বাই।